ঘন জঙ্গলে সূর্যে আলো পড়ছে, পাখির ডাক, হাওয়ার শব্দ। শিয়াল খাবারের খোঁজে বেরিয়েছে। শিয়াল বলছে, আজ কিছু না খেয়ে পার করতে হবে মনে হচ্ছে। পেটটা খুবই খালি খালি লাগছে, আমাকে খাবার জোগাড়ের জন্য বেরোতে হবে। তখনই হঠাৎ দূর থেকে বাঘের গর্জন শোনা যাচ্ছে। বাঘ দৌড়ে একটা হরিণকে ধরেছে, শিকার মুখে নিয়ে সে বসে আছে। বাঘ বলছে, আজ খাবারটা খুব বেশ জমলো, কেউ যেন কাছে না আসে। শিয়াল দূর থেকে দেখে, কিন্তু ভয় পেয়ে লুকিয়ে থাকে। হঠাৎ সিংহ এসে দাঁড়ায়। সিংহ বলে, এই শিকারটা রাজার, আমি রাজা, তাই আমাকে দাও। বাঘ রেগে উঠে বলে, আমি ধরেছি, আমি খাবো। দুজনের মধ্যে তর্ক বিতর্ক শুরু হলো। সিংহ গর্জন করে বাঘেও গর্জন শুরু করলো। জঙ্গলে উত্তেজনা উঠে গেল। শিয়াল বলে, এরা দুজন ঝগড়া করতে করতে শিকারটাই নষ্ট করবে, কিছু একটা করতে হবে আমার। তখন শিয়াল দৌড়ে দুজনের কাছে যায়, গিয়ে বলে, থামো থামো, লড়াই করে লাভ কি? শিকার যদি শুকিয়ে যায় কেউই তো খেতে পারবে না। বাঘ ও সিংহ বলে, তাহলে বলো কি করলে ভালো হবে? শিয়াল দ্রুত এবং বুদ্ধিমতী, সে বলে, আমি বিচার করে দিচ্ছি, আমি ন্যায্যভাবে ভাগ করে দেব। বাঘ ও সিংহ রাজি হয়। শিয়াল শিকারটি তিন ভাগ করে, একটা বড় টুকরা সিংহকে দেয়, মাঝারি টুকরাটা বাঘকে দেয়, আর ছোট একটা টুকরা নিজের জন্য রাখে। বাঘ বলে, এই ভাগ ঠিক হলো কিভাবে? সিংহ বলে, হ্যাঁ, তুমি ছোটটা নিলে কেন? শিয়াল বলে, সিংহ রাজা, তার অংশ তো একটু বড় হওয়াই সম্মানের। বাঘ শক্তিশালী, তারটাও যথেষ্ট, আর আমি ছোট, আমার একটু কম হলেও চলবে। বাঘ ও সিংহ তার কথা শুনে শান্ত হয়ে যায়। তারা ভাবতে থাকে শিয়াল খুব বুদ্ধিমান। এমন সময় দূর থেকে দাঁড়িয়ে থাকা হায়নার দল এসে গর্জন করে। হায়নারা বলে, সব শিকার আমাকে দাও, নইলে খারাপ হবে। সিংহ ও বাঘ একসাথে দাঁড়ায়, শিয়াল পেছনে লুকিয়ে থাকে।
তারপর বাঘ ও সিংহ একসাথে গর্জন করা শুরু করলো। ভয় পেয়ে সব হায়নার দল পালিয়ে গেল। সিংহ বলল, দেখিছ, এক হয়ে সব সমস্যা সমাধান করা যায়। বাঘ বলল, হ্যাঁ, ঝগড়া না করে একসাথে থাকাটাই ভালো। শিয়ালও এগিয়ে আসে। শিয়াল বলল, তাই তো বলছিলাম, শান্ত আর মিল থাকলে জঙ্গলেও সুখে থাকে। তারা মিলেমিশে খাবার খায়, জঙ্গলে শান্তি ফিরে আসে।